পাইকারি দাম একটা টাকা আপনার এখানে কোনো উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ আশি টাকা এটা মেটাল বডি স্প্রু সহ আপনার পিতল এবং আহ ও পিতল

আচ্ছা আচ্ছা এগুলো মানে মানে বা কোরে কারেন্ট হলে ইনশাআল্লাহ পড়বে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হইলে ওটা ব্রেকার না ব্রেকার নাই এখন কম দামে তো অনেক ব্রেকার পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার 120 টাকায় পাওয়া যায় কিন্তু এটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরসব বন্ধুরা যখন আপনারা মিরিনিটি কাছে আসবেন এটাকে বলে টোল প্লাজা এই জিনিসটা মনে রাখবেন টোল প্লাজা টোল প্লাজা এটা বলে কাফটার বাজার কমপ্লেক্স ভবন নাটোর বনজ স্টোর আপনি এদিক দিয়ে আসলে সহজে আসতে পারবেন এই যে গলি মানে টোল প্লাজার পাশ দিয়ে একটা গলি রয়েছে গলি দিয়ে এদিক আসবে মূলত কাপ্তার মাজার কমপ্লেক্স ভবন ভবনটা এক নম্বর ভবন এখানে আসলে অনেক গলি রয়েছে আপনাকে চিনতে সমস্যা হতে পারে আপনি জাস্ট টোল প্লাজার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এই গলি দিয়ে এদিক আসলে পেয়ে যাবেন কিন্তু মিলন ইলেকট্রিক মানে সাতষট্টি নম্বর দোকান মিলন ইলেকট্রিক সাতষট্টি নম্বর দোকান আপনি দেখেন এখানে মিলন ইলেকট্রিক সাতষট্টি নম্বর দোকান রয়েছে আপনি এদিক দিয়ে আসলে সহজ হবে আবার এদিক দিয়েও আসতে পারেন ভাই আপনাদের আসা সহজ ঠিকানা কোন দুই দিক দেনা ভাই জি আমাদের সহজ ঠিকানা হচ্ছে বাজার এক নম্বর ভবন ষাষট্টি নাম্বার দোকান এটা মেয়র হানি ফ্লাই ওভারের ঘরের সাথে পড়েছে আচ্ছা আচ্ছা দেখেন আপনারা ফোন করে করবেন অর্থাৎ পেয়ে যাবেন ইনশাল্লাহ আপনার প্রতিষ্ঠানে কি কি পাওয়া যায় বলেন তো ভাই আমার প্রতিষ্ঠানে পাওয়া যায় হচ্ছে সর্বপ্রথম হচ্ছে কেবল গ্যাং সুইচ সার্কিট ব্রেকার হোল্ডার মানে একটা বাসাবাড়ি তৈরি করতে যার যা প্রয়োজন ইনশাআল্লাহ সবকিছু নিতে পারবে আমার কাছে তাহলে গুরুত্বপূর্ণ জিনিস জি গুরুত্বপূর্ণ জিনিস তার লাগবে তার লাগবে তারপরে লাগবে গ্যাং সুইচ লাগবে গ্যাং সুইচ লাগবে সার্কিট ব্রেকার লাগবে ব্রেকার লাগবে হোল্ডার লাগবে আচ্ছা এগুলো লাগবে বলতে মানে আপনার দোকানে চারদিকে লেখা শুধু এমএম এমএম মানে কি ভাই এমএম এটা হচ্ছে আমার নিজের কোম্পানি এই কেবলসটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যক্তিগত আমার নিজস্ব কোম্পানি তো এর বাইরেও সবাই তো সবার নিজের নামে নামে কেবলস করে তো আমার ব্র্যান্ড হচ্ছে এমএম কেবল এটা আমরা 100% গ্যারান্টি 100% তামা এবং ফায়ারপ্রুফ এভাবে তৈরি করি আমাদের কেবল ওকে যারা বাড়ির কাজ 2025 সালের টার্গেট করে যারা প্রবাসী ভাই রয়েছেন বা দেশি ভাই রয়েছেন বাড়ি তৈরি করতে চান আজকের ভিডিওটা দেখলে আপনাদের একটা আইডিয়া পেয়ে যাবেন যখন আপনি ঢাকা সুন্দরবন স্কয়ার সুপারমার্কেট বলবা গুলিস্থান আসবেন নবপুর তো বলা হয় ইলেকট্রিক মার্কেট সবচেয়ে বড় মার্কেট আজকে ভিডিও দেখে আসলে আপনি আইডিয়া পেয়ে যাবেন যে কেমন দামে তার বিক্রি হচ্ছে মিলন ভাই আমাকে প্রত্যেকটা রেড বলে দিবেন ইনশাআল্লাহ পুরা ভিডিওটা দেখবেন ভাই আসলে আমরা তো সাশ্রয়ী রেটে মাল বিক্রি করে থাকি যে আসলে মানুষ বাসাবাড়ি করতে গিয়ে এখন হিমশিম খাচ্ছে রডের থেকে শুরু করে আপনার কেবল এ সুইজে সবকিছুর দামে অতিরিক্ত তো ওর মাঝে আমরা বড় বড় ব্র্যান্ডের তুলনায় সাশ্রয়ী রেটে আমরা দিচ্ছি তামার কেবল

এটা আমরা সম্পূর্ণ প্রুফ করে দেখাই দেই প্রতিষ্ঠানটা তার তারের কয়টা জিনিস থাকে এক একশো গাছ থাকতে হবে একশো গাছ থাকতে হবে আর পিভিসি যেটা থাকে উপরে ওটা হয়তো হবে হয় কিনা আর তামা হয় তামা আর গ্যাসটা ঠিক হয় কিনা গ্যাসটা ঠিক হয় কিনা এগুলো থাকলে তো ভাই আর অর্জিনাল আর আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই কত কিছু

এবং আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ চল্লিশ টাকা তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে

প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো সাত বিশ মানে ফোর পয়েন্ট ফাইভ আর এম চার হাজার নয়শো টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার বলে যে এত আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোন এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে অ্যাসার ও নাই যার কারণে আমার খরচও সীমিত

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিবো আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্ট নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় লিখে আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবল খুলে আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে আপনি ওটা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহফাক যার যেখানে লেখা রাখে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালমোনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ এক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে আমি একবার লিখিত গ্যারান্টি দিয়ে দেবো আপনাদের সমস্যা নেই ভাইয়ের যে কথাগুলো বলছে আসলে সত্য কি মিথ্যা শেয়ার করে ভাইয়ের আসেন মিস্ত্রি দেখেন বিকেলে দেখেন আগুন দিয়ে নেবেন ইনশাল্লাহ আপনারা রয়েছে

ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখায় দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেনার এম একবারে লেখা একবারে জি তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন কেবল তিন এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট দামা বন্ধুরা আসলে মিলন ভাই দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে নাট হগে যে যেখান থেকে কিলোমিটার আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে কিন্তু জানতে পারেন যে টু টু এম তার কত টাকা বলছেন ভাই ছয় হাজার পাঁচশো টাকা গোস করে পাঁচশ্টি টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে ক্ষেত্রে ব্যবহার হয় দেখা যায় আসে ভাই আবার আপনার পঞ্চাশ গজের টুকরা আছে পঞ্চাশ গজের কোয়েল করছি আমরা আচ্ছা আচ্ছা আপনার পঞ্চাশ গজ প্রয়োজন পঞ্চাশ গজ নিতে পারেন লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন পঞ্চাশ পঞ্চাশ আবারও আপনার লাল এক কোয়েল নিবেন একশো গছ

পাইকারি দাম একটা একো আপনার এখানে কোন উনিশ থেকে বিশ হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাল্লাহ তো আমরা আহ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুরচা যে যেভাবেই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি না আপনি এর আভিও করেছিল আপনি যেটা বললেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিও গুলো দেখে বাড়ি তৈরি করবে মানুষ তাই বিশ্বস্ত প্রতিষ্ঠা প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আসছি তার পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো করতেছেন জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক সঠিক তথ্যটা মেসেজটা আমি কাস্টমার দিতে পারি আমরা সেই কন্টিনিউ করি ভাই যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে যাবেন কাফি

প্রতিষ্ঠানটা হারিয়ে শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবেন আঙ্কেল কি আসছেন আসলাম দেখার জন্য আপনাদের ভিডিও দেখি ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুইশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি গ্যাং দুইশো ষাট ফোর হচ্ছে ওকে এটা রেগুলেটর রয়েছে আইপিএস তিনশো ষাট টাকা এটার পুরো আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের এ বেলফুস হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজ এর মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের আর তারপর এখানে ব্রেকার রয়েছে আমি যদি দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটটা একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং কপার এবং সার্কিট হলে ইনশাল্লাহ পড়বে কারণ ব্রেকারের কাজ হচ্ছে অটো অটো না হলে এখন কম দামে তো অনেক পাওয়া যায় ডাবল মনে করেন যে আপনার একশো বিশ পাওয়া যায় কিন্তু ওটা তো ওই কার্যকারী ওইভাবে হবে না ওকে ভাই তো এরপরে রয়েছে হোল্ডার দেখেন চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা বলুন এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাই এর কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তোর ভিডিওর তো সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের প্রেজেন্ট নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলো সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলভ সেটা আসলে ওটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দিই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমারে আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দিই যেটাই ভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম এম কেবলস তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম